আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোয়েসেলের মাধ্যমে Malaysia তে দশ হাজার কর্মী আসবে। আসলে এই কর্মীগুলো কোন খাত থেকে আসতেছে বা কিভাবে আসবে বা কতদিনের ভিতরে আসতে পারে, এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আর বর্তমান নতুন কলিং বিষয়ের কী খবর, এই তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বর্তমান কি পরিস্থিতি। তো যাই হোক, এক নম্বরে আপনাদের সাথে আলাপ করি বর্তমান কলিং বিষয়ের কি অবস্থা চলতেছে। বর্তমান কলিং বিষয়ের অবস্থা কিন্তু আসলে চলতেছে, নতুন যে কলিং বিষয় এটা কিন্তু প্লান্টেশন খাতে শুরু হয়েছে এবং কর্মী কিন্তু আসতেছে, তবে ধীর গতি। তখন যে একটা অনেক মানে জোরে জোরে আসতেছে তাও না, মানে হয়তো অল্প কিছু নিয়োগ অনুমতি পাইছে পনেরোশো থেকে দুই হাজারের মতো, ঠিক আছে। তো এই নিয়োগ অনুমতির যারা এজেন্ট মানে নিয়োগ অনুমতিগুলো পাইছে তাদের মাধ্যমে কিন্তু কর্মীগুলো আসতেছে এবং ফ্লাইট হচ্ছে। তো এই ছিল মোটামুটি নতুন কলিং বিষয়। অনেকেই আবার প্রশ্নও করেন যে ভাই লোক কি নিচ্ছে নাকি প্লান্টেশনে? ভাই লোক অলরেডি কিন্তু আসতেছে প্লান্টেশনে Malaysia তে, কিন্তু তেমন একটা বেশি যে তাও না, ঠিক আছে, খুব অল্প, দেখা যাচ্ছে বিশ জনের গ্রুপ বা পঁচিশ জনের গ্রুপ এরকম ফ্লাইট কিন্তু হচ্ছে। আর দুই নম্বরে যেটা আপনাদের সাথে মেন গুরুত্বপূর্ণ যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হলো বোয়েসেলের মাধ্যমে কর্মী আসবে Malaysia তে দশ হাজার। এটা আসলে কিসের মাধ্যমে? মানে না আসতে পারা আঠারো হাজার যে কর্মী ছিল ওইখান থেকে দশ হাজার কর্মী বোয়েসেলের মাধ্যমে পাঠাবে Malaysia তে। এটা কিন্তু একটা কালবেলা নিউজ করছে, কালবেলা একটা পত্রিকা ওইখানে নিউজ করছে যে বোয়েসেলের মাধ্যমে দশ হাজার কর্মী Malaysia তে আসবে। কিন্তু আবার এখানে একটা কথা আছে, দেখেন আমার ডক্টর ইউনূস সাহেব কিন্তু আবার ফের কয়েকদিন আগেই Malaysia র যে হাই কমিশনার উনির কাছে কিন্তু এই কর্মীগুলো নেওয়ার জন্য আবেদন করছে। এখান থেকে আবেদনও চলতেছে, আর এখান দিয়ে বোয়েসেলের মাধ্যমে দশ হাজার কর্মী Malaysia তে পাঠানোর ব্যবস্থাও করতেছে। আসলে যদি আসলে বোয়েসেলের মাধ্যমে যদি দশ হাজার কর্মী না আসতে পারে, কর্মীগুলো আসে, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমি মনে করি একটা ভালো কাজ। তবে এটা বাংলাদেশ সরকার যদি সঠিকভাবে উদ্যোগ নেয়, বোয়েসেলের মাধ্যমে ইচ্ছা করলে কিন্তু Malaysia তে কর্মী পাঠানো সম্ভব, যদি সরকার টু সরকার এটা আলোচনা করে। কারণ যারা আসতে পারেনি আঠারো হাজার কর্মীরা কিন্তু আসলে অনেক কষ্ট বা কি বলবো মানে অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে। কারণ মানুষের কাছে টাকা পয়সা ধার দেনা করে আনছে, আবার দেখা যাচ্ছে যে টাকা পয়সা দিতে পারতেছে না, অনেকে টাকা চলছে। এখানে আবার একটা কথা আছে, আসলে দশ হাজার কর্মী, কারণ জানেন যে আঠারো হাজার কর্মী আছে, ওখানে দশ হাজার কর্মী কারা আসবে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যারা বিএমইটি ছাড়পত্র পাইছে বা ট্রেনিং দিছে তারাই কিন্তু এই দশ হাজারের মধ্যে থাকবে। আর যারা বিএমইটি ছাড়পত্র পায়নি বা ট্রেনিং দেয় তারা হয়তো বা পরবর্তীতে আবার Malaysia তে ঢুকবে। তো এটাই কিন্তু আসলে কালবেলা নিউজে আপনাদের সাথে কি বলবো শেয়ার করছে, আমিও আপনাদের সাথে শেয়ার করলাম যে কালবেলা নিউজে এটা করছে। তো দেখা যাক আসলে কয়দিন অপেক্ষা করা যায় বা কোন মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মীগুলো আসে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।